আহা মরি মরি চলিতে চলিতে, আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীল বরি। আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। পাগল আমি ওরূপ দেখে মনে রয় অঙ্গ দেখে ওরূপ শুরু করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। চোখ নয় দুটি কোমর কাজল কালো, যেন ওর পদ্ম মুখে মানাই ভালো। ও মুখে কাছে কি তার তার বনে যায় পূর্ণিমারি অজাগরি। পাগল আমি করুপ দেখে মনে নয় অঙ্গ দেখে করুপ শুরু করি। আহা মরি মরি চলিতে চলিতে, আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজাই কাকন পরনে নীলাম্বরী। ধন্যবাদ।